আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আপনাদের সঙ্গে আছি এস এন লিপা। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Bangladesh Q TV online চ্যানেলে লক্ষ্মীপুর জেলার দায়িত্ব পেলেন যারা, ব্যুরো প্রধান হিসেবে দায়িত্ব পেলেন ফজলে রাব্বি জয় বাপ্পি এবং লক্ষ্মীপুর জেলার প্রতিনিধি হিসেবে দায়িত্ব পেলেন হাবিবুর রহমান। চ্যানেলের পক্ষ থেকে ফজলে রাব্বি জয়কে রইল অভিনন্দন ও শুভেচ্ছা। লক্ষ্মীপুর জেলার ব্যুরো হেড হিসেবে তিনি সাংবাদিকতা করবেন। তার পেশাগত জীবনের সফলতা কামনা রইল। Bangladesh Q TV মাদক বিরোধী, দুর্নীতির বিপক্ষে, সত্য প্রকাশে অটল। হাবিবুর রহমান জেলা প্রতিনিধি। তাদের কাজের সহায়তা করার জন্য সকলকে অনুরোধ রইল। Bangladesh Q TV, দেশ ও জনগণের টিভি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। লাইক, শেয়ার করতে ভুলবেন না।